নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন সকালবেলা যাই হোক করে রান্নাবান্না মোটামুটি পান্তা ছিল আজকে। মা বাবা খেয়েছে মৌটি মাছ ভাজা দিয়ে, আর আমরা গরম ভাত, মানে আমি গরম ভাত খেয়েছি আলু মাখা দিয়ে, আর তোমাদের দাদাভাই গেছে মাছ ধরতে, এখনও খায়নি। তো বেলা অনেক হয়ে গেছে দেখতে দেখতে, প্রায় 9:30টার কাছাকাছি। তো দেখো এই যে আগের দিনের যে জামা কাপড় ছিল, কাল আর মোটেই সময় পাইনি মানে যে জামা কাপড়গুলো গুছাবো, কিন্তু আজকে সকালে ভাবলাম অনেকটা সময় পেয়েছি, জামা কাপড়গুলো গুছিয়ে নিই, না হলে এইভাবেই থেকে যাবে আর গুছানো হবে না। তো এখন কতদূর যে গুছিয়ে উঠতে পারবো সেটাও বলতে পারছি না। তো এখন এটা হচ্ছে ক্যাটারিংয়ের জামা, তো ছিল 2-3 দিন, আবার কবে ক্যাটারিং হবে, কারণ এখন চৈত্র মাস, এখন হবে। বিয়ে বাড়ি নেই তো কি হয়েছে, শ্রাদ্ধ বাড়ি মানে শ্রদ্ধা অনুষ্ঠানে ক্যাটারিং আছে। তো যাই হোক, এখন দেখো মুরগি কাটতে বসিয়ে দিয়েছি মাকে। এর কারণটা হলো হঠাৎ করে মানে একজন দেওর আর কি ফোন করেছে যে হচ্ছে আজকে আসবে। আসার কথা ছিল অনেক দিন আগে, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি। আন্দামানের এখানে শ্বশুরবাড়ি বলে এখানে এসছে ঘুরতে, তো যেহেতু বাবা মারা আন্দামানে গেছিলো, ওখানে ছিল, সেই হিসাবে আর মানে কাকা শ্বশুরের ছেলে আর কি, তো ওরা এসছে, তাই ওরা আজকে ফোন করে জানালো যে আজকেই ওরা আসতে পারবে, আর সময় পাচ্ছে না। মানে ওদের এত আত্মীয় কুটুম, মানে শ্বশুরবাড়ির এত চাপ পড়ে গেছে যে ওগুলো ঠেকাতে পারছে না আর কি। তো আজকে মনে হয় একটু ফাঁকা পেয়েছে তাই আসছে।
ঘর গুছাতে গুছাতে চলে আসলাম, ঘর আর গোছানো হলো না। মার জামাই গেছে এখন মাঠে মাছ ধরতে, মানে আজকেও আমাদের পুকুর একটা মোটামুটি ছেঁচা চলছে, তো সেই জন্য সে আর কাটতে পারলো না।
আর ওই জন্য আর এদিকে যে তোমাদের দাদা ভাই যেহেতু মাছ ধরতে গেছে, মাছের কারণে দেরি হয়ে যাচ্ছে।
ওই জন্য মার বলেছিলাম যে মুড়ি কাটার লোক হচ্ছে না, তাই আমি ডাকিনি, মা দেখে চলে এসছে, কারণ মা কাজ করছিলো ওই জন্য আর বলিনি।
তাই মাকে বলেছিলাম যে হচ্ছে মুরগি যে মানে মাকে বলছিলাম যে মুরগি কাটবে কে, আমাকে বলছিল কাটার জন্য। তা আমি তো আর কাটতে কাটতে পারি না, আমি একবার কেটে খেতে পারিনি, সেই জন্য আর মুরগি কাটি না।
আর আমি মুড়ি টুড়ি কাটতে পারিনি, একবার কেটেছিলাম, কেটে আর খেতে পারিনি, সেইখান থেকে আর কাটি।
তো এমনি ছাড়ানো বা থাকি, হেল্প করি আর কি, হেল্পার হিসাবে থাকি। আর এখানে দুটো কড়াইতে জল দেওয়া আর দুটো মুরগি কাটা হচ্ছে।
কোনোদিন হয়তো প্রয়োজনবশত কাটাও হয়ে যাবে।
একটা মুরগিতে হবে না, ছোটো ছোটো মুরগি, মুরগিগুলো ছাড়া হয় না। মানে মুরগির ব্যাপারটা কি, গ্রাম অঞ্চলের ব্যাপার হচ্ছে মুরগির সমস্যা একটাই যে এখানে এর বাড়ি গেলে হবে না, তার বাড়ি গেলে হবে না, এরকম একটা ব্যাপার থাকে বাড়ি বিশেষ আর কি। আর এই যে দেখো মুরগি ছাড়ানো চলছে। তো ওই জন্য মা রাগ করে, এটা কিন্তু আমাদের বাড়ির মুরগি না, এটা মাদের বাড়ির মুরগি। মা একটা সকালে দিয়ে গেছিলো খাওয়ার জন্য, আর পরে আবার একটা মানে এনেছিল হাতে করে। আমি বলছি তুমি আবার একটা আনতে গেলে কেন, এটাতেই হয়ে যাবে। আর আমাদের বাড়ি মুরগি ছিল একটা দিতাম, মানে মাদের বাড়ির থেকে সব মুরগি খাওয়া হয়ে যাচ্ছে, আমাদের মুরগিগুলো কিন্তু রেখে দিয়েছি, হ্যাঁ আমাদেরগুলো পরে খাবো তাই।
তো এখন দেখো মুরগি এইভাবে ছাড়ানো হচ্ছে। আর মুরগিগুলো না খেতে পেয়ে পুরো বগের মতো হয়ে গেছে, মানে খেতে পায় না বলতে সেরকম ছাড়া হয় না, চারিপাশে বাড়ি তো, আর গেলে সমস্যা, বাগানগুলো নষ্ট করে এই যা।
ওরে ওই জ্বালা এত ধোঁয়া লাগবে মাথা
তো এরপরে হচ্ছে মুরগি এটা পুরানো হবে, পুড়িয়ে তারপরে রান্না করা হবে। কিন্তু তার মধ্যে দেখো মাংস ওইভাবে রাখা আছে ছাড়িয়ে, আর এদিকে মাছ এসছে, কত মাছ দেখো, শুধু কত মাছ। তাই
ফেল দেন একসাথে, হাঁড়ি ফেল দেন একসাথে।
এটা নেটটা কি দে না, একসঙ্গে যাবো।
সব তোড়া।
এর গায়ে তো 1 কেজি মাছ।
কই মাছটা চলে
আমি প্রথমবার আমি মনে করি ঘাস পাতা লাগা আছে মনে হয়,
দাও কাগজে ঢালো দেখি। ওই মাছ
পানি তো ভাড়া
এ বাইনতে হবে না,
হবে পারা হবে।
হবে তো।
এ মামা ওদের কিছু আছে?
সবই তো কাজে লাগানো, তার কিছু কোথায় পাবো?
ওই কুটোটা দেওয়া হাঁটে দেওয়া এখন
আমি জানি।
দেওয়া দেওয়া কাঁদে
মশা কই?
মচা বস্তা খানে।
একটা কোনো ঠিক
হ্যাঁ
ওই কটা হয়েছে। কিন্তু বস্তা দেখি কটা কটা মশাতে দেখি তাহলে
এটা কি করবো? এ বিক্রি হয়ে যাবে কেন? এ বিক্রি হবে না মরা?
তাই।
নিচে দিয়ে যে ভাগ করে যেমন দুই সেগুলো 8 হয় 8 হয়।
এবার এইগুলো আগ বেছে না, এইগুলো বেছে না, দিয়ে দাও।
মচা 1 কেজি হবে।
পুঁটি মাছ কোথায় যাবে?
এই মৌসুম মাছগুলো দিয়ে দাও।
কি করবো?
হে খুঁড়ি ভালো ভাগ করে নিলি, আমি ভাগ করে নিলি মৌমুখে খাওয়াই যায় দুপুরবেলা।
এ এ মচা বিক্রি করে দিচ্ছি। 4-5টা হবে।
ওই বালতিতে কি রাখা?
কিচ্ছু না।
তো বালতিতে কাঁকড়াগুলো রাখলি হয়, ওরম না করে।
হ্যাঁ ঢাক
মিলন মিলন গুলি শামসুর যা
যাবো চুল কাটতে যাবো আমি।
টাকা দিয়ে যা।
হ্যাঁ, এত সকাল যাবে তো। ফোন নাম্বার তাহলে ফোনে বলতে তো মাছ কটা মাছ আছে।
পুঁটি মাছের ভুনা,
বুঝে নিয়ে
চেলা মাছ,
চেলা
হাঁটতে করা দেখি।
মনে হয় মোটা আছে মোটা ও ভাগ করে নেওয়া খুঁজি ভালো দেখুন।
ফের দেওয়া হলো না, ফের দেওয়া হলো না।
পুঁটি মাছগুলো দিকে তো বেশ ভালো লাগবে।
হুম
তো সে ওপাশে গিয়ে আর বাঁচতে পারতো না।
সরপুঁটি
তুই তো যাওয়া না কি শোল মাছ
এ না
ও মা ভাগ করে নিয়েছে।
যা মেয়ে তুই থেকে স্নান করবে যা।
না বড় ছেলে
বড় চালা
এটা বড়
বিছে মাছ।
না না, ওই পিচে।
না না মা ভাত নিয়ে।
এই তড়া মাছগুলো যখন জালে বেঁধেছিল ভেবেছিলাম সব মরা, কিন্তু ছাড়ানোর পরে দেখি সব তিড়িং বিড়িং করে লাফাচ্ছে। এই যে দেখো তড়া মাছগুলো, তোমরা কী মাছ বলো অবশ্যই জানিও। আর এখানে দেখো দু হাত দিয়ে রান্না হচ্ছে। রান্না বসিয়েছি প্রায় 12টার কাছাকাছি, মানে এদিকে মাছ এদিকে মাংস, মানে সব দিকে এত তাড়া যে কি করব মাথায় আসছিল না, ওই জন্য গুছাতে গুছাতে আর ভাবতে ভাবতেই দেরি করে ফেলেছি। এখন রান্না হচ্ছে মাংস আর মাছ। এই যে গ্লাস কাপ কালকে ধরেছিল বড় দেখে একটা, সেই মাছের কিছুটা অংশ রান্না হচ্ছে আর কি। পুঁই শাক না, সজনের ডাঁটা আলু দিয়ে। আর এদিকে মাংস, দুটো মুরগি যেহেতু। তো আজকে তরকারি কেমন টেস্ট হবে সেটা তোমাদের একটু পরেই জানাবো, কারণ আজকে এত তাড়াহুড়ো করে আমি কখনো মানে এইভাবে মানে কখনো রাঁধিনি সেটা বলবো না, রেঁধেছি, কিন্তু টেস্টটা পরে জানাবো। একটু সাঁতালে আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, এর টেস্টটা অনেকটাই মানে ভালো লাগে আর কি। অনেকে পছন্দ করে না, না দিলেও হবে, তেলে দিলেও হবে। আমি ওটা দিয়ে আর ভালো করে মানে সাঁতালিয়ে নেবো। আর এই পরবর্তীটাই বসিয়েছি, ওটা হচ্ছে আম চাটনি, আর এটা ঢ্যাঁড়স আর মৌটি মাছ ভাজা। এরপরে ভাতটাও বসাবো, সকালের কিছু ভাত আছে। আর এখন আর এখানে দেখো উনুনটা জ্বলছে, দেখো কি সুন্দর লাগছে না দেখতে। তো মৌটি মাছ দিয়ে এই ভাজা আমি খেতে পারি না, আমার যেন কেমন একটা লাগে। আবার অনেকেরই প্রিয় এই মৌটি মাছ দিয়ে ঢেঁড়স ভাজা। তো কার কার প্রিয় একটু কমেন্টে বলে দিও। আর এই যে আজকে কিন্তু তরকারিটা ঠিক ভালো হয়নি, একটু লবণ লবণ হয়ে গেছিলো। আমি আর মানে চেখে দেখারও সময় পাইনি, তার আগেও সব কিছু মরিচ মশলা পড়ে গেছে। তো মাকে ডাকতে এসেছিলাম, ধান মাঠে জল দেবে, বাবা ফোন করেছিল সেই কারণে খাওয়া দাওয়ার পরে। আর এই যে এরা সবাই রেডি হয়ে গেছে, চলে যাবে এবার। তো ওই জন্য পুচকিটার সাথে একটু আজকে না কথাই বলা হয়নি। আগের দিন এসেছিলো, একটুখানি সময় ছিল চলে গেছিলো। আবার আজকেও একটুখানি সময় বলতে ও এসে ঘুমিয়ে পড়েছিল, আর ওর সাথে সেইভাবে কথা হয়নি, আর রান্না করতে করতে সময় চলে গেছে। এই যে দেওর আর যা, এরাও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তুমি কি কি খাবার নিয়ে এসছো? এই খাবার এগুলো ভালো খেতে? তুমি খেয়েছো এগুলো কখনো? বাড়ি চলে যাচ্ছে, বাড়ি দাদুর বাড়ি, তাই তো? আবার আসবে? আবার আসবে, মুখটা দেখায়। আবার আসবে, হ্যাঁ, ঘুরে যাবে।
আসো না, তোমার একটা জামা এই নতুন বাবা ধান না বলে জামা কিনে দিত বলেছে। হ্যাঁ হ্যাঁ, আমার ফ্যান আর বাবা।
নমো করছো, নমো করছো।
হ্যাঁ,
আমার টাকা।
সারা দিনটা ঘুরেছি আমি
বলে টাকা দিয়ে আমার একটা জামা কিনে দেবে সুন্দর দেখে, ঠিক আছে?
কাছে চালানো।
টাটা।
বাইক স্কুটার সব চালাতে পারে।
এখন সবাই চলে যাচ্ছে।
তোমার বৌমারা সব শেখাই দিচ্ছে চালানো।
ভালো।
ওই একা একা দৌড় দেয় স্কুটি নিয়ে।
আমি স্কুটি, বাইক, স্কুটার সব
ওই দেখো কি।
আসি। হ্যাঁ।
হ্যাঁ।